ভাই, আপনার নাম কি নাম?
নাম মোহাম্মদ ইদ্রিস আলী।
ইদ্রিস আলী।
জি।
আপনার জেলা কোথায়?
জেলা শেরপুর।
জেলা শেরপুর।
জি।
আচ্ছা, আপনি কি বিক্রি করেন?
এই যে সুন্নতি আতর টুপি আর কি, সুন্নতি জিনিস।
সুন্নতি আতর, টুপি, তসবি, মেসওয়াক, তারপর হচ্ছে যে এগুলো আতর, ঠিক না?
জি, মেসোয়া আতর। জি। জি।
এগুলো আর কি আপনার বিক্রি। তো এটা কি আপনি রমজান মাস উপলক্ষে বিক্রি করেন নাকি সারা বছর বিক্রি করেন?
না, আলহামদুলিল্লাহ আমি সারা বছরই বিক্রি করি।
সারা বছর বিক্রি করেন না?
জি।
তো আমি একটু জানতে চাচ্ছি, আপনি কি দৈনিক কত টাকা লাভ থাকে আর মাসে কত টাকা আপনার ইনকাম থাকে?
এটা আলহামদুলিল্লাহ আপনার বেচা কেনার উপর নির্ভর করে যে আপনার গড়ে আলহামদুলিল্লাহ আপনার যদি 1000 2000 হয় এরকম মনে করেন 500-600 টাকা থাকে আলহামদুলিল্লাহ।
এনে গড়ে কত হয়? বা আমি ধরলাম 600, 600 হলে মাসে 18,000 টাকা।
আবার জি 18 আলহামদুলিল্লাহ বেচা কেনা যদি ভালো হয় 30 প্লাসও থাকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 30 প্লাস থাকে।
জি।
আচ্ছা, আপনার বিয়ে করছেন?
জি আলহামদুলিল্লাহ।
বাচ্চা কয়জন আছে?
জি, ছেলে আল্লাহ তাআলা একটা ছেলে দিচ্ছেন আর কি।
ছেলে যে না?
জি।
তো বউ বাচ্চা ছেলে মিলে সংসার ঠিক মতো চলে কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চলে না?
জি।
আচ্ছা, তো আপনার সরকারের প্রতি কোনো অনুরোধ আছে কিনা?
সরকারের প্রতি অনুরোধ বলতে ভাই, রাজনীতি আল্লাহ রাসূলরা করছেন, সবাই রাজনীতির মধ্যে, আমি রাজনীতি কোনো পছন্দ করি না, তবে রাজনীতি পছন্দ করি বলতে ইসলামী রাজনীতি, যে রাজনীতি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনায় সেই রাজনীতির দিক দিয়ে আমি চাই এদেশে ইসলামী হুকুমত কায়েম হোক।
হ্যাঁ,
আর এদেশে ইসলামী হুকুমত কায়েম হলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো সরকারের প্রতি অনুরোধ না, এটা হচ্ছে জনগণের প্রতি অনুরোধ আপনার।
জি।
আচ্ছা আচ্ছা, যাক, ঠিক আছে, ভালো থাকেন।
জি আলহামদুলিল্লাহ।
কি নাম
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন,
আপনার? বাড়ি কোথায়, কোন জেলা?
ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ। আপনি কি বিক্রি করেন? কি বিক্রি করেন?
আমি এই যে ফল ফুল বিক্রি করি।
ফল ফ্রুটস এগুলো হচ্ছে যে আপনার পণ্য, এই তো?
জি।
রোজা মাস হওয়াতে খেজুরিও বিক্রি করেন, এই তো?
জি, খেজুর বিক্রি করি।
তা আপনি মাসে কত টাকা আয় করেন,
মাসে ইনকাম ওই 12-14 হাজার, 15,000 টাকা বা 18,000 টাকা এরকম হয় আর কি।
ইনকাম হয়? তা 18,000 টাকা দিয়ে আপনার সংসারের মেম্বার কয়জন, সংসারের কয়জন, আপনার বউ পোলা মিলে কয়জন থাকেন?
পাঁচজন।
পাঁচজন। পাঁচজনের সংসার কি এই 18,000 টাকা দিয়ে হয় কিনা?
না, এটা খুব কষ্টে, খুব কষ্টে চলতেছে আর কি।
তো কিভাবে চলেন?
তারপরে অনেক টাকা দেনা ফেনা আছে আর কি, দেনা ফেনা হয়েছে, দেনা ফেনা করে চলতেছে আর কি।
আচ্ছা,
চাই যে দেশ, মনে করুন যে সরকার যেই হোক না কেন, যে কোনো সরকারি হোক না কেন, দেশ সুস্থ সুন্দরভাবে চলুক, আমাদের ব্যবসা বাণিজ্য যেন ভালো হয়, আমরা এটাই চাই যে আমরা যেন সুন্দরভাবে ব্যবসা করে ভালোভাবে যেন চলতে পারি ফ্যামিলি নিয়ে।
আমরা সরকার থেকে তো কোনো টাকা পয়সা চান না, কিন্তু সুস্থ পরিবেশ চান, সুন্দর একটা পরিবেশ চান।
না না, জি, সুন্দর একটা পরিবেশ চাই।
ধন্যবাদ।
আব্দুল কুদ্দুস,
বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। আচ্ছা, দৈনিক কত টাকা ইনকাম হয় আপনার?
দৈনিক 1000।
1000। তাহলে মাসে কত হয়?
30।
30,000। তাহলে মাসে আপনার ইনকাম 30,000 টাকা।
জি।
আচ্ছা, একজন মধ্যবিত্ত মানুষ যে মাস্টার্স ডিগ্রি পাস করছে, সে কিন্তু মাসে 30,000 টাকা প্রথমে ইনকাম করতে পারে না।
হুম।
কথা হচ্ছে, তো মাসে 30,000 টাকা দিয়ে আপনার সংসার চলে?
চলে, এর মধ্যে তো 30,000 টাকা ইনকাম হয়, এর মধ্যে 30,000 টাকা 15,000 তো মনে করেন রিক্সা মাহাজনদের দিতে হয়, 15,000 থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কষ্ট মষ্ট করে চলে অমনি।
চলে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলেন, আপনার নাম কি,
আমার নাম মোহাম্মদ বক্তার।
বাড়ি কোথায়?
বাড়ি ফুলবাগানা থানা, বাসা গেরা।
আচ্ছা, আপনি কি বিক্রি করেন?
আলু, পেঁয়াজ, রসুন, আদা,
পেঁয়াজ, এই তিনটে আইটেম, আলু,
না 60,000 পেঁয়াজ,
রসুন, পেঁয়াজ এবং আদা, এই চারটে আইটেম আপনি বিক্রি করেন।
আদা।
চারটে আইটেম বিক্রি করে আপনার মাসে কত টাকা থাকবে?
কিন্তু আদা তো 15,000 টাকার মতো ব্যবসা যদি হয় তো 15,000 টাকা করে এর বাকি উপর।
15,000 টাকা থাকে। আচ্ছা, 15,000 টাকা দিয়ে আপনার সন্তান কয়টা?
সন্তান হলো আমার তিনজন, দুজন ছেলে একজন মেয়ে।
তিনজন। আচ্ছা, এরপর আপনার পরিবার, এরপর আপনি, পাঁচজনের সংসার, পাঁচজনের সংসার, পাঁচজনের সংসার এই 15,000 টাকা দিয়ে হয়?
না না, নাতি আছে দুটো। না, এই যে বললাম না যে আমার ঘর থেকে কাজ করে বাসা,
আচ্ছা, আপনার ওয়াইফ কয় টাকা পায়?
সে বর্তমানে 8,000 টাকা কাজ করে।
8,000 টাকা পায়, আপনি পান 15,000 টাকা। 15 আর 8-এ 23,000 টাকা পান। 23,000 টাকা দিয়ে এতগুলা পরিবারের, এতগুলা লোকজনের পরিবার কি চলে কিনা?
একটু বিরতিও আছে, একটু খেত করা বিরতি করি, তার ঘরে ভাত খাই।
জি, আচ্ছা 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 আচ্ছা। ভাই, আপনার নাম কি নাম?
আমার নাম মোহাম্মদ আবু শামা।
আবুল আবুল শামা।
আবু শামা ওরূপে রানা,
বাড়ি কোথায়?
বাড়ি চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা। আপনি কি বিক্রি করেন?
আমি বিক্রি করি চিড়ে আছে, আখের গুড় আছে, মিশ্রি আছে, শুকনা মরিচ আছে, রসুন আছে, নারকেল আছে, মুড়ি আছে, হলুদ মরিচ আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এইসব আইটেম বিক্রি করে আপনি সারা মাসে কত টাকা থাকে আপনার
আমার সারা মাসে মনে করেন আমার যে ইনকাম, তাতে করে এই দেখা যাচ্ছে যে আমি 300-400 টাকা কামাই আয় রোজগার হয়।
দৈনিক? তাহলে মাসে কত হয়?
মাসে 9,000।
9,000, 10,000, 12,000। তো সংসারে আপনার কয়জন আছেন?
চারজন
চারজন। তো 12,000 টাকা দিয়ে চারজনের সংসার কি চলে?
চলে না মনে করেন না, তারপরে চালানো লাগে, দিন আদায় করে তো ঢাকা শহরে চলা লাগে,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। তারপরে তো মনে করেন যে ইনকাম, তাতে করে রুম ভাড়া দিয়ে আমাদের ভাড়া ঢাকা শহরে থাকা, এতে মনে করেন আছে যে ব্যবসা, তাতে করে আমাদের মনে করেন কষ্ট করে থাকা লাগে,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা। তো আপনার সরকারের কাছে কি কি চান, কি দাবি আপনাদের?
সরকারের কাছে আমাদের কি দাবি, সরকারের কাছে সরকার আমাদের ভালোভাবে সুন্দরভাবে যাতে দেশটা চালায়, আমরা যে ভালোভাবে চলতে পারি, আমাদের দেখা একটু সাহায্য করলো, দেখলো চোখে তাকিয়ে সরকার।
হ্যাঁ,
সরকার তো মালের দাম কমালি পরে আমরা কম দামে বেচলি পরে বেশি বেচা কিনা হয়, মালের দাম বাড়তি মনে করেন তাহলে আমরা বেশি দামে বেচি,
আচ্ছা আচ্ছা
কাস্টমারে নেয় না।
আচ্ছা ঠিক আছে। নাম কি?
নাম মোহাম্মদ সোহান শেখ,
বাড়ি কোথায়? গ্রামের বাড়ি, দেশের বাড়ি, জেলা কোথায়?
গ্রামের বাড়ি ফরিদপুর, থানা সালথা, গ্রাম যদুনন্দী।
আচ্ছা, তুমি কি বিক্রি করো?
এই সবজি বিক্রি করতেছে।
সবজি বলতে এগুলো আর কি না?
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তুমি দৈনিক সবজি বিক্রি করে কত টাকা তোমার লাভ থাকে? এবার মাসে কত টাকা থাকে?
এই ধরেন কোনোদিন চালান তোলে 400-500 টাকা লাভ হয়, কোনোদিন আবার 1000-1200 টাকা লাভ হয়। যে অ্যাভারেজে মাস গেলে আপনার, এই মাস গেলে অ্যাভারেজ ধরে মানে 15 থেকে 16 হাজার টাকা থাকে।
আচ্ছা, মাসে কত টাকা থাকে? 15 থেকে 16 হাজার টাকা তোমার লাভ থাকে, এই তো?
জি।
আর তুমি কি বিয়ে করছো?
না,
তো এই 16,000 টাকা তুমি তোমার বাড়িতে পাঠাও, এই তো?
জি, বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার 16,000 টাকা পাঠালে তোমার ইনকাম হলে বাড়ি ঘর খুশি তো?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাম কি নাম ভাইয়ের?
মোহাম্মদ এনায়েত।
এটা এটা এটা
মোহাম্মদ এনায়েত।
মোহাম্মদ এনায়েত।
এনায়েত।
বাড়ি কোন জেলা?
জেলা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, বাজিতপুর।
আচ্ছা, তো আপনি কি বিক্রি করেন?
জি, বাদাম।
বাদাম, সারাবো, তারা আর কি কি এগুলো আর কি তো?
জি।
এগুলো তো? আচ্ছা, তো আপনার দৈনিক ইনকাম কত?
দৈনিক ইনকাম 1000 থেকে 500 এরকম 500, এই তো 500 600।
না না, খরচ হয়ে যাইয়া 500-600।
জি।
তাহলে 500-600 হলে মাসে হয় 18,000 টাকা। আপনার ঘরে আপনার বউ আছে তো নাকি?
জি।
আপনার বাচ্চা কয়জন আছে?
আছে দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে, তিনজন। তো আপনার দুজন, পাঁচজন, পাঁচজনের সংসার।
জি।
তো 18,000 টাকা দিয়ে পাঁচজনের সংসার কেমন চলে?
চলে মোটামুটি।
মনে হয় চলে না?
জি।
আচ্ছা, তো আপনারা সরকারের কাছে কোনো চাওয়া আছে কিনা?
জি।
চাওয়া নাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সরকারের কাছে চাওয়ার আছে কি, মানে সরকারের সহযোগিতা করে।
ঠিক আছে। তাহলে আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
16-17 বছর।
17 বছর ধরে বাদাম এবং চানা বিক্রি করতেছেন, এই তো?
জি।
ওইটাই 100 দিন ছিল কদিন আগে।
তাহলে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।